তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এনসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা মন দিয়ে পড়াশোনা করছো। আজকে তোমাদের গণিত বইয়ের সাতচল্লিশ নং পৃষ্ঠার সমাধান করব। দেখো সাতচল্লিশ নং পৃষ্ঠার শুরুতেই দেখো বলছে তাহসান তেরোটি লাঠিম কিনতে চায়, প্রতিটি লাঠিমের দাম আট টাকা হলে তার কত টাকা প্রয়োজন। দেখো তাহসান নামের এক ব্যক্তি কি করছে, এক তেরোটি লাঠিম কিনতে চায়, তার একটি লাঠিমের দাম কয় টাকা? একটি লাঠিমের দাম হচ্ছে আট টাকা। তাহলে কয়টি লাঠিম কিনবে? তেরোটি লাঠিম। তাহলে তেরোটি লাঠিম কিনতে তার কত টাকা প্রয়োজন? দেখো গাণিতিক বাক্যটা আমরা যদি লিখতে যাই তাহলে তাহলে তেরোটি লাঠিম কিনবে সে, প্রতিটি লাঠিমের দাম আট টাকা। তাহলে আমরা গুণ করবো। তাহলে দেখো তিন আটটা কত? চব্বিশ। চব্বিশ। দেখো দুই দশ চার চব্বিশ। আমরা ডান দিকেরটা লিখবো, বাম দিকেরটা হাতে থাকবে। তাহলে এখানে চার লিখলাম, হাতে আছে কত? দুই। তাহলে এই আট দ্বারা আবার এই এককে গুণ করবো, তাহলে আট অক্ষে আট আর দুই কত? দশ। বলতো কত টাকা প্রয়োজন? তার একশো চার টাকা প্রয়োজন। আশা করি বুঝতে পারছো তার কত টাকা প্রয়োজন। এভাবে তোমরা এই অঙ্কটি করে দিবা। এরপর বলছে দেখো যে দাগ টেনে মিল করি, দাগ টেনে মিল করি। এখানে একটি দাগ দেওয়া আছে, বাকি দাগগুলো তোমাদের দিতে হবে। দেখো কিভাবে তোমরা দাগ দিবা। তোমরা চোদ্দ নামতা পড়বো, চোদ্দ অক্ষে কত? চোদ্দ। তাহলে আমাদের এই যে ঘরটা দেখো চোদ্দোর সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে আমরা এখানে এই চোদ্দোর সঙ্গে এই চোদ্দোটা মিল করে দেব। তারপর দেখো চোদ্দ দুগুণ কত? আঠাশ। তাহলে এই যে আঠাশের সঙ্গে মিল করে দেবো। এইভাবে তোমরা দাগ টেনে দেবে। তিন চোদ্দ কত? বিয়াল্লিশ। তাহলে এই যে আমরা বিয়াল্লিশ, এই দেখো শেষের এই দিক চলে আসছে। এভাবে তোমরা দাগ টেনে টেনে দিবা। তাহলে এভাবে তোমরা সবগুলো কি করবা? দাগ টানবা। তারপর বলছে নিচের ছবিতে গুণ করে খালি ঘরে লিখি। তাহলে নিচের ছবিতে কি করতে হবে? গুণ করে আমাদের খালি ঘরে লিখতে হবে। তোমরা এভাবে গুণ করবা। দেখো এখানে পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, তাহলে পাঁচ একে পাঁচ আর একে ছয়। এভাবে তুমি করো, দুই দিয়ে করো, দুই দুগুণি কত? চার। তারপর দেখো এখানে কত হবে? দুই অক্ষে দুই, তাহলে এই ঘরে হবে কত? চব্বিশ। তারপর দেখো এখানে যদি আমরা লক্ষ্য করি নয় দুগুণি আঠারোর আট, হাতে হচ্ছে কত? এক। নয় অক্ষে নয় একে দশ, একশো আট। তাই এভাবে তোমরা এই যে বাকিগুলো যেগুলো আছে এভাবে তোমরা গুণ করে নিবা। এরপর দেখো পরের ঘরটা থেকে তেরো, এখানে তিন তেরো কত? উনচল্লিশ করা আছে। তুমি পরেরটা করো, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে হচ্ছে কত? এক, পাঁচ অক্ষে পাঁচ আর একে ছয়, পঁয়ষট্টি। এভাবে তোমার প্রতিটাই গুণ করে নিবা। আশা করি বুঝতে পারছো। এবং যদি তোমার নামতা মুখস্থ করে থাকো বারো এবং তেরোর নামতা, তাহলে বারো এবং তেরোর নামতা আমি দেখে দেবো বারো অক্ষে বারো, তারপর বারো যখন চব্বিশ, তারপর তিন বারো ছত্রিশ, এভাবে তোমরাও লিখতে পারো, তোমাদের ইচ্ছা। হ্যাঁ, তোমরা গুণ করেও লিখতে পারবা। এখানে যেহেতু গুণ করে লিখতে বলছে, তোমরা গুণ করে লিখবা। তাহলে আশা করি বুঝতে পারছো সাতচল্লিশ পৃষ্ঠা কিভাবে সমাধান করতে হবে।
এরপর দেখো আটচল্লিশ পৃষ্ঠায় এখানে বলছে পনেরো ঘর পর্যন্ত গুণ করে নিচের ছকগুলো পূরণ করি। তাহলে পনেরো ঘর পর্যন্ত তোমরা কিভাবে গুণ করবো? দেখো এখানে গুণ করা আছে এক অক্ষে এক, দুই অক্ষে দুই, এভাবে করা আছে। তুমি এই যে দশ পর্যন্ত করা আছে, তুমি এগারো থেকে যাবে, এগারো অক্ষে কত? তাহলে এগারো অক্ষে এগারো, তাহলে তুমি এখানে এগারো অক্ষে এগারো বসাই দিলা। তারপর দেখো এগারো দুখুনি কত? এগারো দুখুনি কত? বাইশ। তারপর দেখো তিন এগারো কত? তেত্রিশ। এভাবে করতে পারো, তুমি গুণ করে করতে পারো। তিন দ্বারা এগারোকে গুণ করো, তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন। দুই দ্বারা এগারোকে গুণ করো, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই। তাহলে এভাবে তোমরা গুণ করে পনেরো পর্যন্ত করবা। এটা হচ্ছে তোমাদের বাসার কাজ, কিন্তু অবশ্যই কিন্তু কাজগুলো করবা। হ্যাঁ, এরপর দেখো পৃষ্ঠা নং উনপঞ্চাশে কি বলছে তোমাদের? বলছে একটি আনারসের দাম বিশ টাকা, যদি তুমি চারটি আনারস ক্রয় করো তবে এর দাম কত হবে? দেখো যখন আমরা এগুলো গাণিতিক সমস্যা আকারে করতে যাব তখন কি করে কিভাবে করব? লিখবো যে একটি আনারসের দাম, একটি আনারসের দাম, আনারসের দাম, তাহলে একটি আনারসের দাম কত টাকা? একটি আনারসের দাম হচ্ছে বিশ টাকা, তাহলে বিশ টাকা। তাহলে কয়টি আনারসের দাম? চারটি। চারটি আনারসের দাম হচ্ছে বিশ গুণন হচ্ছে চার। এখন তুমি এটাকে গুণ করো, তাহলে গুণ করলে কত হবে? চার শূন্য শূন্য। দেখো শূন্য দ্বারা যে কেউ গুণ করলে কিন্তু শূন্য হবে, এটা তোমরা জানো। তারপর চার দ্বারা আবার দুইকে গুণ করো, চার দুগুণি কত? আট। তাহলে কত টাকা বলো তো? আশি টাকা। কিন্তু এখানে তোমরা যদি লক্ষ্য করো বইয়ে, তাহলে এখানে তোমাদের খুব সহজভাবে বুঝাই দিছে। দেখো এখানে দশ টাকা দুইটা নোট, তাহলে দশ দশ বিশ টাকা। একটা আনারসের দাম কয় টাকা? বিশ টাকা। আর একটা আনারসের দাম কয় টাকা? বিশ টাকা। আর একটার বিশ টাকা, আর একটার বিশ টাকা, মানে চারটা আনারসের দাম এখানে দেওয়া আছে। তুমি তাহলে যদি হিসাব করো, দেখো দেখো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, তাহলে দেখো কয় টাকা হচ্ছে? আশি টাকা। এখন এখানে যদি লক্ষ্য করো তোমরা, এখানে গাণিতিক বাক্যটা কিন্তু লিখে দেওয়া আছে বিশ গুণন চার, তাহলে বিশ গুণন চার, তাহলে তুমি এখানে গাণিতিক বাক্য এভাবে লেখো, এই যে আমরা যেটা লিখছি, তাহলে বিশ গুণন চার, তাহলে এই যে ফাঁকা ঘরটা আছে তোমাদের, এই ফাঁকা ঘরটায় তোমাদের কত বসবে সেটা আমরা গুণ করে বসাবো। তাহলে চার শূন্য শূন্য, চার দুগুণে কত? আট। দেখো এই ফাঁকা ঘরে তাহলে তুমি কত বসাবা? আশি বসাবা। ঠিক আছে, বুঝতে পারছো? এখানে বলছে দেখো বিশ সংখ্যাটিতে দুইটি দশ আছে, এই বিশ সংখ্যাটিতে দুইটি দশ আছে, এরকম তাহলে দেখো আটটি দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি দশ, তাহলে আট দশে কত? আশি। তুমি যে কোনো ভাবে করতে পারো। এরপর বলছে তিরিশ গুণন পাঁচকে কিভাবে হিসাব করা যায়। দেখো তিরিশ গুণন পাঁচকে কিভাবে আমরা হিসাব করতে পারি। এখানে যদি তুমি নর্মালি হিসাব করো তাহলে দেখো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শো তারপর একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ। তাহলে এখানে কত আছে? একশো পঞ্চাশ। কিন্তু এখানে বলছে তিন গুণন পাঁচ, তাহলে তিন গুণন পাঁচ বলতে কি? এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে তিন গুণন পাঁচ, তিন গুণন পাঁচ, তাহলে দেখো এখানে বলছে তিন গুণন পাঁচ, তাহলে তিন গুণন পাঁচ কত? পনেরো। তাহলে দেখো পনেরোটি কি আছে? পনেরোটি দশ আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ এভাবে গণো তুমি, এখানে পনেরোটি দশ, তাহলে গুণন দশ। তাহলে আমরা কি করব? পনেরোটি দশকে যদি গুণ করি তাহলে দেখো শূন্য দ্বারা যদি কোনো কিছুকে গুণ করি তাহলে কি হবে? শূন্যই হবে। তাহলে আমরা শূন্য পাঁচ শূন্য শূন্য লিখলাম, এক শূন্য শূন্য লিখলাম। এরপর দেখো এক ঘরের জন্য শূন্য নেব, তারপর দেখো কি হবে? পাঁচ অক্ষে পাঁচ, এক অক্ষে এক। এখন যোগ করো, তাহলে শূন্য পাঁচ আর এক, তাহলে কত টাকা কত বলো তো? একশো পঞ্চাশ। তাহলে ঠিক এখানে একশো পঞ্চাশ তোমার ফাঁকা ঘরে লিখে দিবা। এরপর দেখো গুণ করি, এই যে গুণ করি এগুলো খুব সহজ গুণ তোমরা পাবা। এখানে দেখো এক নম্বর বলছে বিশ গুণন তিন, তাহলে তুমি গুণ করো এটাকে, তাহলে তিন শূন্য শূন্য, তিন দুখানি কত? ছয়, বলো তো কত হলো? ষাট। তারপর দুই নম্বর দেখো, দুই নম্বরে বলছে হচ্ছে চল্লিশ গুণন দুই, তাহলে কত হবে? দুই শূন্য শূন্য, চার দুখানি কত হবে? আট। এরপর একটা দেখো তিরিশ গুণন চার, তাহলে তিরিশ গুণন চার বলো তো কত হবে? চার শূন্য শূন্য, তিন চারা কত? বারো। তারপর দেখো পঞ্চাশ গুণন ছয়, পঞ্চাশ গুণন ছয়, তাহলে তোমরা কিভাবে করবা? ছয় শূন্য শূন্য, পাঁচ ছয় কত? তিরিশ, তাহলে তিনশো। আশা করি বুঝতে পারছো অঙ্কগুলো। এই ছিল তোমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধান। এই উনপঞ্চাশ পৃষ্ঠার সমাধানে তোমরা আশা করি যে অঙ্কগুলো আছে সেগুলো মোটামুটি ভালো করে বুঝতে পারছো। না বুঝলেও কিন্তু তোমাকে কমেন্ট করে জানাবা। এরপর দেখো পঞ্চাশ পৃষ্ঠা, পঞ্চাশ পৃষ্ঠা বলছে রেজা তিনটি তিন প্যাকেট বিস্কিট কিনতে চায়, এক প্যাকেটের দাম তেইশ টাকা, এর জন্য তার কত টাকা প্রয়োজন? দেখো এখানে তিনটা প্যাকেট, একটা করে প্যাকেটের দাম কয় টাকা? তেইশ টাকা। তাহলে একটা প্যাকেটের দাম তেইশ টাকা, আর একটা প্যাকেটের দাম তেইশ টাকা, আর একটা প্যাকেটের দাম তেইশ টাকা, তিনটা প্যাকেট আছে। এখন এখানে বলছে এক প্যাকেটের দাম, তাহলে এখানে গুণ্য, তাহলে এক প্যাকেটের দাম কি? গুণ্য, তাহলে গুণ্যর জায়গায় লিখলাম আমি কত বলতো? তেইশ। দেখো এক প্যাকেটের দাম হচ্ছে তেইশ টাকা, তাহলে গুণ্যর জায়গায় লিখবো আমি তেইশ টাকা, গুণন গুণক, তাহলে গুণন গুণক, গুণক কত? প্যাকেটের সংখ্যা, কয় প্যাকেট কিনছে? তিন প্যাকেট, তাহলে আমরা তিন দিয়ে দিলাম। এরপর বলছে গুণফল, তাহলে তিন আর তিন গুণ করো, তিন তিরিকে কত হবে? নয়, আর তিন দুগুণি কত হবে? ছয়। বলতো কত টাকা? তাহলে গাণিতিক বাক্যটি হবে আমাদের কত? উনসত্তর টাকা। বুঝতে পারছো? এবার বলছে এখন নিচের সবটি ব্যবহার করে কিভাবে হিসাব করা যায় চিন্তা করি। তাহলে দেখো এই যে একটা ছক দেওয়া আছে, এই ছকটা কিভাবে হিসাব করা যায়। এখানে যদি তোমরা তাকাও লক্ষ্য করো তাহলে দেখো এখানে দশক এবং একক। তাহলে একটা প্যাকেট বিস্কিট কিনছে দশ দশ বিশ, দশ টাকা দুইটা নোট দিয়েছে এবং এক টাকা তিনটা নোট দিয়েছে। কয় টাকা বলতো? তেইশ টাকা। আর এক প্যাকেট বিস্কিট কিনছে দশ টাকা, দশ টাকা বিশ টাকা, তিনটি নোট দিয়েছে, তাহলে কত? তেইশ টাকা। আর একবার নিয়েছে দশ দশ বিশ আর তিনটা টাকা দিয়েছে, তাহলে কত বলতো? তেইশ টাকা। দেখো এখানে দশ টাকা নোট দিয়েছে কয়টা? ছয়টা। কিন্তু বিশ টাকা যদি আমরা এই দশ দশ বিশকে চিন্তা করি তাহলে বিশ টাকা বিশ টাকা বিশ টাকা, তাহলে বিশ গুণন তিন। আর এখানে দেখো এক টাকার করে নোট দিয়েছে এক দুই তিন, তিনবার, তাহলে এক দুই তিন, তিন টাকা তিন টাকা তিন টাকা, তাহলে তিন গুণন তিন। তাহলে যদি গুণ করো, আমরা গুণ করে ফেলছি অলরেডি, এই গুণটা হচ্ছে উনসত্তর। এবং এইটাকে এখানে বলছে ভেঙে লিখতে বলছে, এখানে ভেঙে লিখে দেখানো আছে, তোমরা এখান থেকে দেখে নিবা। এই ছিল তোমাদের পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান। আশা করি পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত তোমরা সমাধানগুলো বুঝতে পারছো। আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে এবং বাবা মার কথা অবশ্যই তোমরা শুনবা। আবারও তোমাদের জন্য রইল এমসি স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।